নমস্কার বন্ধুরা, Taste of Bengal চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি কিন্তু খুবই স্পেশাল হতে চলেছে, তাই কেউ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো টমেটো আর রসুনের খুবই সুস্বাদু একটি ভর্তার রেসিপি। এই রেসিপিটি বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি 4টে পাকা টমেটোকে। টমেটোগুলোকে আমি পরিষ্কার জলে ভালোভাবে ধুয়ে নিলাম। এরপর আমি দুই টুকরো করে মাঝখান থেকে কেটে নিচ্ছি টমেটোগুলোকে। এই রেসিপিটি বন্ধুরা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট হয়। তো এই রেসিপিটি আপনারা একবার বানালে কিন্তু বারবার বানাবেন, কথা দিচ্ছি। তো বন্ধুরা আমি সমস্ত টমেটোটা এখানে কেটে নিয়েছি। এরপর আমি একটি গোটা রসুনকে নিয়ে নিয়েছি। এখন আমি রসুনগুলোর খোসাও ছাড়িয়ে নেব। তো এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে বেশ কয়েকটা রসুনের কোয়া নিয়ে নেব, তার জন্য আমি সমস্ত রসুনগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমার চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর হ্যাঁ বন্ধুরা, পাশে থাকা বেল আইকনটা একটু বাজিয়ে দেবেন, যাতে করে আমি নতুন কোনো রেসিপি আপলোডের সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আজকে আমার এই রেসিপিটি কেমন হয়েছে আপনারা অবশ্যই একটি ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর লাইক করতে কিন্তু ভুলবেন না। তো এখন আমি একটি গোটা পেঁয়াজের হাফকে নিয়ে নিয়েছি খোসা ছাড়িয়ে। এখন পেঁয়াজটিকে আমি একেবারে ছোট্ট ছোট্ট কুচি কুচি করে কেটে নিচ্ছি। তো পেঁয়াজটা আমার কাটা হয়ে গিয়েছে। আমি এখন গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে আমি একটি ফ্রাই প্যানকে বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য। তো ফ্রাই প্যানটা গরম যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করব। তো ফ্রাই প্যানটা কিন্তু পুরোপুরিভাবে গরম হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে এসেছে। এরপর এক এক করে আমি কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দিচ্ছি ভাজার জন্য। তো সমস্ত টমেটোটা আমি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে ছাড়িয়ে রাখা রসুনগুলোকে দিয়ে দিলাম ভাজার জন্য। আর দিয়ে দিলাম হচ্ছে গিয়ে দুটো শুকনো লঙ্কাকে। এখন আমি উলট পালট করে টমেটোগুলোকে ভেজে নেব।
টমেটো আর রসুনটা ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এরপর আমি একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন রসুন আর শুকনো লঙ্কাটাকে আমি ভালোভাবে একটু হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি।